হাই গাইজ, Riyad বলছি। চট্টগ্রাম শহরের থেকে খুব কাছে বালির বালিময় কোনো বিচ যদি কেউ ঘুরতে চান তাহলে চলে আসতে পারেন বাঁশখালী বিচে। শহর শহর থেকে মোটামুটি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বাসে করে এক ঘন্টা দেড় ঘন্টা জার্নিতে এখানে চলে আসা যাবে। একদম যারা কোলাহল মুক্ত একটা পরিবেশে বিচ ধরে হাঁটাহাঁটি করতে ইচ্ছুক তারা এই বিচটি বেছে নিতে পারেন। আমার থেকে খুবই ভালো লেগেছে। মোটামুটি বিচে কক্সবাজার অনেক জায়গায় দেখা যাচ্ছে প্রচুর বালু, বালুর কারণে অনেক সময় হাঁটতে সমস্যা হয়, কিন্তু এই মুহূর্তে আমি বাঁশখালী বিচে আছি। আজকে আজকে তারিখটা হচ্ছে জানুয়ারি বিশ তারিখ দুই হাজার সতেরো। ঘড়ির কাঁটায় মোটামুটি তিনটা বাজছে। বিচ ধরে কেউ যদি হাঁটতে চান এদিকে চলে আসতে পারেন। পানিটা এখন একটু দূরে, সমুদ্র হিসেবে ভাটা বলা যায়। জোয়ার আসলে মোটামুটি বিচ পর্যন্ত পানি থাকে, বারোটার দিকে মোটামুটি জোয়ারটা থাকে। কেউ যদি পানিতে পা ভিজাতে চান মোটামুটি জোয়ারের সময় আসলে আরও ভালো লাগবে আশা করি। এমনিতে অসম অসম একটা প্লেস।